নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি আপনি বলেছেন নাম জপ করলে আমাদের সব কিছু পাওয়া সম্ভব, তাহলে কি আমরা কর্ম না করে শুধু নাম জপ করব? তখন প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে একটি গল্প শোনায়। তিনি বলছেন, একদিন একটা ছোট্ট ছেলে কীর্তন শুনতে গিয়েছিল। সেখানে সে শুনেছিল ভগবানের নাম জপ করলে সব কিছু পাওয়া যায়, সমস্ত জ্ঞান, বিদ্যা, অর্থ সব কিছু। এরপর যখন সে স্কুলে যেত তখন সে বসে বসে নাম জপ করতে থাকত, কৃষ্ণ কৃষ্ণ। পাশের বাচ্চাগুলো সব শুনত এবং শেষে অভিযোগ করল। তারপর সে মাস্টারের কাছে মার খেল। মাস্টার ওকে জিজ্ঞাসা করছে, তুই কি জপ করিস? বই না পড়ে, যেটা পড়ানো হয় সেটা না পড়ে এইসব তুই কি করছিস? বাড়িতে অভিযোগ গেল, বাড়ির লোকেরাও মারধর করলো। ছেলেটার মনে একটাই কথা ছিল, ভগবানের নাম জপ করলে সব কিছু পাওয়া যায়। বড় হয়ে কলেজে গেল, কিন্তু স্কুলের মতো সেখানেও ফেল করলো। বাবা মা অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে দু চারটে ক্লাসে কোনো রকমে পাশ করালো, কিন্তু সে কিছুই লিখল না। যে মাত্র পরীক্ষার খাতা আসতো তখন ও শুধু কৃষ্ণ কৃষ্ণ লিখে দিতেন, কারণ সে তো শুনেছিল নাম জপ করলে সব কিছু পাওয়া যায়, বিদ্যা, জ্ঞান, ধন সব কিছু পাওয়া যায়। তার পড়াশোনার কোনো আগ্রহ ছিল না, শুধু আগ্রহ ছিল নাম জপের। তার ফলে স্কুলে অপমান, বন্ধুদের কাছে অপমান, রেজাল্ট আসতেই বাড়িতে মার খেত, সব জায়গায় শুধু অপমান। সে ভাবতে লাগলো, সাধুরা বলেছিল নাম জপ করলে তো সব কিছু পাওয়া যায়, তাহলে আমি তো কিছুই পাচ্ছি না। তাহলে কি সাধু সন্ন্যাসীরা মিথ্যা কথা বলেছিল? অনেক বছর ধরে যখন নাম জপ করে কিছুই পাচ্ছিল না, তখন সেই আর অপমান সহ্য হচ্ছিল না। তখন একদিন সে ভাবল, এই জীবন নিয়ে কি হবে? তখন সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল নিজের গ্রাম ত্যাগ করার জন্য। ঠিক সেই সময় পিছন থেকে এক সাধু বললেন, থামো। তখন সে ফিরে তাকালেন, পাগলের মতো দেখতে মানুষ তার পিছনে দাঁড়িয়ে আছে। তোমার কি ভগবানের নামের উপর বিশ্বাস উঠে গেছে?
সে বলল, হ্যাঁ, আর বিশ্বাস নেই। তখন সেই সাধু বললেন, তোমার জিভটা বের করো। সেই জিভ বের করতে সাধু তার অন্তরের দৃষ্টি দিয়ে দেখে সে শুধু সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করেছে এবং সে যখন নিজের জীবন শেষ করতে যাচ্ছে তখন সেই মুহূর্তে মনে মনে সে কৃষ্ণ নাম জপ করেছে। তখন সেই সাধু বললেন, এই নাম জপ করে তুমি সফল হওনি, কারণ এখনো পর্যন্ত তোমার কোনো গুরুদেব নেই, তুমি কেবল শুনে শুনে নাম জপ করেছিলে। তারপর ওই সাধু ছেলেটির জিভটা ধরে সাধুর হাত দিয়ে জিভে অদৃশ্য কৃষ্ণ নাম লিখে দেন এবং এমনটা করা মাত্রই সেকেন্ডের মধ্যেই গীতা, মহাভারত, রামায়ণ, মহাভারত, বেদ সমস্ত কিছুর জ্ঞান তার মাথার মধ্যে চলে আসে এবং সে প্রচণ্ড বিদ্যমান হয়ে ওঠে। এইরকম আরও প্রেমানন্দ মহারাজজি গল্পের মাধ্যমে শোনায়, কেউ যদি এক মনে নাম জপ করো সবাই পারবে। বন্ধুরা, আমরা কি পারবো সংসারে মায়া ত্যাগ করে উনাদের মতো এক মনে ভক্তি করতে কি পারবো? নিজের পরিবার ছেড়ে বা সমাজের অপমান সহ্য করে টিকে থাকতে পারবো? কখনোই পারবো না। আমরা সামান্য মোবাইলটা 5 মিনিটের জন্য ছেড়ে থাকতে কেউ পারি না। নাম জপে পারে তোমার মনকে ভাগবতের পায়ে পৌঁছে দিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।